মশা নিধন ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেন ঈমানবাগ খিলগাঁও ১নং ওয়ার্ডের ১নং ইউনিট যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন। এ সময় যুবদল নেতা মোহাম্মদ মহসিন বলেন, আওয়ামী লীগের দোসররা এলাকায় অনিয়ম, দুর্নীতি, মাদক ব্যবসা সহ নানাবিধ অপকার্যক্রম করে বিএনপির নেতাকর্মীদের উপর দোষ চাপিয়ে দিচ্ছেন এবং খিলগাঁও থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ জিয়াউর রহমান জিয়ার বিরুদ্ধে নানাবিধ অপপ্রচার চালিয়ে যাচ্ছেন ও খিলগাঁও থানা বিএনপি নেতা মোহাম্মদ শহীদুল্লাহর বিরুদ্ধেও নানাবিধ অপপ্রচার চালিয়ে যাচ্ছেন।
আমরা মিটিং মিছিলে যখন ভোরবেলা বের হয়েছি ভোর 5টায়, তখন নয়ন ভাই এবং আমাদের এনাম ভাই, গাফফার ভাই আমাদেরকে ফোন দিছে, মহসিন এমক জায়গায় চলে আসো। আমরা সকালে ভাতও খাই নাই, নাস্তাও খাই নাই। আমরা ভোর 5টা বাজে নামাজ পড়ে আমরা রওনা দিয়েছি প্রোগ্রামের উদ্দেশ্যে। আমাদেরকে পুলিশ রাস্তা থেকে ধরে নিয়ে গেছে জেলে। আমি 36টা মামলা খেয়েছি, 36টা মামলা খেয়েছি। আমার 1 বছরের একটা ছেলে, তারে থেকেও জেল খেটছি। 1 মাসের ছেলে, 1 মাস, তারে থেকেও জেল খাটছি। মাত্র ছেলেটা হয়েছে মেডিকেলে, বাসায় আসার সাথে সাথে আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একদিনের বাচ্চা রেখে আমি জেল খাটছি। এইভাবে কষ্ট করছি আমরা। আজকে আওয়ামী লীগের দোসররা বিএনপির মধ্যে ঢুকে আমাদের নামে বদনাম ছড়াচ্ছে। এর মধ্যে একজন আছে শাহজাহান, যে আওয়ামী লীগের দোসর, মির্জা আব্বাস ভাই নির্বাচনে মির্জা আব্বাস আফরোজ আব্বাসের বাসায় হামলা করেছে সে। এই গোরান বাগান বাড়ি মিছিলের উপর সে হামলা চালিয়েছে। সে এখনো অ্যারেস্ট হয় না, অথচ সে আমার নামে, আমাদের দলের নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাংবাদিকদেরকে টাকা খাইয়ে, বুংবাং সাংবাদিক যারা কিনা কোনো তাদের লাইসেন্স নাই, তাদের কোনো ঠিকানা নাই, সেই সব সাংবাদিক দিয়ে তারা আমাদের নামে বিভিন্ন অপপ্রচার চালায়। অথচ তারা সরকারি জায়গায় বাড়ি করে রেখেছে। এখনো এই শাহজাহান এবং তার ছেলেরা এখনো সরকারি জায়গা দখল করে জায়গা খাইতেছে তারা সরকারি জায়গায়। এবং তার ছেলে একজন খিলগাঁওয়ের মাদক ব্যবসায়ী, চিহ্নিত মাদক ব্যবসায়ী, এলাকার সবাই জানে যে জনি, তার ছেলে জনি চিহ্নিত একজন মাদক ব্যবসায়ী।
তিনি আরও বলেন, খিলগাঁও ১নং ওয়ার্ডের ১নং ইউনিট আওয়ামী লীগের নেতা শাহজাহান মাদক ব্যবসায়ী জনির বাবা এই অপপ্রচার করে যাচ্ছেন বলে মোহাম্মদ মহসিন জানান।
জিয়ার আদর্শে গড়া যুবদলের রাজনীতি আমরা করি। আমার বড় ভাই জিয়া ভাই, তাকে নিয়েও অনেক অপপ্রচার করে। কেন? সে একটা ভালো পর্যায়ে যেতে চায়, সে একজন থানার ক্যান্ডিডেট, সেক্ষেত্রে অনেক দুষ্কৃত আছে যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে এসেছে, তারা তার দোসর হয়ে তার একটা ক্ষতি করার চেষ্টা করে।
উক্ত কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন খিলগাঁও ১ নং ওয়ার্ডের ১ নং ইউনিট যুবদলের সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন, ১ নং ইউনিট বিএনপির সভাপতি মোহাম্মদ নূর নবী, খিলগাঁও ১ নং ওয়ার্ডের শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি রুস্তম আলী, খিলগাঁও ১ নং ওয়ার্ডের যুবদলের ১ নং সদস্য মোহাম্মদ রাসেল সহ স্থানীয় অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
ছোটরা যে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, সব কাজের জন্য তারা সর্বদা আমাদেরকে সহযোগিতা করে। তার জন্য আমি আমার ইউনুস ভাইকে, কামাল ভাইকে এবং মামুন ভাইকে এবং আমাদের হুমায়ুন কবির ভাই এবং জামান ভাই, এদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
২০শে নভেম্বর ২০২৪ ঝিলপাড় এই বৃক্ষরোপণ ও মশা নিধন কর্মসূচি পালন করা হয়। শাহিদ আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।